Pakistan ভক্ত সমর্থকদের জন্য এবারে বিশাল বড় এক দুঃসংবাদ। আসন্ন দুই হাজার পঁচিশ এশিয়া কাপের স্কোয়াডে থাকছে না বাবর এবং রিজওয়ান। দুই হাজার ষোলো সালের পরে প্রথমবারের মতন বড় কোনো আসরে থাকছে না বাবর আজম এবং দুই হাজার উনিশ সালের পরে প্রথমবারের মতন বড় কোনো আসরে থাকছে না বাবর এবং রেজওয়ান। বাবর রেজওয়ান জুটিটা পাকিস্তান ইতিহাসে সব থেকে বড় একটা জুটি। বাবর আজম এবং মোহাম্মদ রেজওয়ানের জুটিটা পাকিস্তান ক্রিকেট টিমকে এনে দিয়েছে অসংখ্য জয়। এরপরেও আসন্ন দুই হাজার পঁচিশ এশিয়া কাপে স্কোয়াডে রাখা হয়নি বাবর এবং রেজওয়ানকে, যে বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং বিশাল বড় একটি দুঃসংবাদ, যার কারণে অবশ্য পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটাররাও খেপেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের ওপরে। টি টোয়েন্টি ক্রিকেটে চার হাজার রান করা বাবর আজমকে যেখানে পাকিস্তান ক্রিকেট টিমে নেওয়া হয় না, সেখানে পাকিস্তান ক্রিকেট টিমে এমন অযোগ্য কিছু ক্রিকেটার রয়েছে যারা আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে একশোরও কম স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করে চলেছেন। এরপরেও তারা রয়েছেন আসন্ন এশিয়া কাপ স্কোয়াডে। পাকিস্তান ক্রিকেট টিমের ব্যাটিং লাইন আপের ভিত ধরা হতো বাবর এবং রেজওয়ানকে। বাবর রিজওয়ান দাঁড়িয়ে গেলে সেই ম্যাচটাই দাঁড়িয়ে যেত পাকিস্তানের জন্য। অসংখ্য অসংখ্য ম্যাচ জিতিয়েছেন বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান পাকিস্তান ক্রিকেট টিমকে। তারপরেও আসন্ন এশিয়া কাপে না থাকায় অবশ্য বাবর রিজওয়ান ফ্যানরা খেপছেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের ওপরে, এমনকি প্রাক্তন ক্রিকেটাররাও খেপেছে এবারে পাকিস্তান ক্রিকেট বোর্ডের ওপরে। মূল একাদশে তো দূরের কথা, পনেরো সদস্যের স্কোয়াডেও রাখা হয়নি বাবর আজম এবং মোহাম্মদ রেজওয়ানকে।